আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে একটা টপিক খুবই ভাইরাল, যারা একেবারে পাতলা তারা সাত দিনে মোটা হতে চায়। তো আজকে ভিডিওর টপিকটা হলো যে সত্যি কি সাত দিনে মোটা হওয়া সম্ভব বা সাত দিনে ওজন বাড়ানো সম্ভব? এই ভিডিওটা এটাই কথা বলবো। ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো বন্ধুরা, এরকম টাইপের আরো fitness relative, health relative video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে হবে তোমাদেরকে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এক লক্ষ কিন্তু সাবস্ক্রাইবার হতে চলেছে। অনেকে ভিডিও দেখছো, তোমরা সাবস্ক্রাইবটা করছো না, তো সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও, এক লক্ষ পূর্ণ করো। আর একটা এখানে একটা প্লে বাটন কিন্তু দেখতে চাই তোমাদের জন্য। চলো মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আচ্ছা, এই যে টপিকটা রয়েছে, বললাম যেহেতু ভাইরাল টপিক, সবারই পছন্দ করে এই টপিকটা, যে সাত দিনের মধ্যে দ্রুত ওজন বাড়ানোর টিপস বা দ্রুত ওজন বাড়ানো যায় কিনা, এটা তারাই বেশি খোঁজ করে বা তারা এটা বেশি দেখে যারা পাতলা এবং যারা একেবারে কোনো রকম খাটাখাটনি বা কোনো কিছু না করে নিজের ওজনটাকে বাড়াতে চায়। যেটা সত্যি সেটা বলছি, হয়তো বা কারো গায়ে লাগতে পারে, কিন্তু কথাগুলো সত্য রয়েছে। প্রথমত এরকম যে একবারে ফিক্সড যে সাত দিনের মধ্যে ওজন বেড়ে যাবে এরকম কিন্তু না, সাত দিন পরে কমেও যেতে পারে। হ্যাঁ বাড়বে, কিভাবে বাড়ছে আমি সেটাও বলছি, এই না যে বাড়বে না এরকম কোনো কথা নাই। আমি অনেক শর্ট ভিডিওতে বানিয়েছি, শর্ট ভিডিওতে বলেছি যে এই জিনিসগুলো খেলে পরে ওজনটা বাড়বে সাত দিনের মধ্যে, অবশ্যই বাড়বে। তোমরা সাত দিন যখন খাবারগুলো খাবে তোমাদের কি হবে, শরীরে অতিরিক্ত ক্যালোরি আসবে, ক্যালোরি আসবে, তোমাদের একটা ফুলনেস মনে হবে। এর ফলে কি হবে, তোমাদের কিন্তু দেখবে ওজনটা একটু মনে হবে বেশি। আমি সবসময় বলি যে জল টল এগুলো একটু বেশি খাবে, যখন তোমরা এগুলো একটু বেশি খাবে তখন কিন্তু তোমাদের এক কিলো হলেও ওজন কিন্তু বেশি মনে হবে, ঠিক না? কিন্তু এটা স্থায়ী থাকবে না, তুমি পরের দিন দুদিন আবার খাওয়া ছেড়ে দিবে, তোমাদের আবার কিন্তু সে আগের পর্যায়ে চলে আসবে। কি হলো, আমাদের কিন্তু একটু ক্যালোরিটা বাড়লো, এর ফলে কিন্তু আমাদের ওজনটা বাড়লো না, আমাদের মাংসটা কিন্তু বৃদ্ধি হলো না। এবার মাংস যখন বৃদ্ধি হবে সেটা কিন্তু স্থায়ীভাবে থেকে যাবে। আমি সেই জন্য আমি বলি যে যারা সত্যি ওজন বাড়াতে চাও বা তোমাদের শরীরটাকে চেঞ্জ করতে চাও, সবার প্রথমে বাড়িতে হোক জিমে হোক গিয়ে তোমরা ব্যায়াম শুরু করো। প্রথমত ব্যায়াম, ব্যায়াম করলে মাসাল ফাটিক হবে, এবং মাসাল ফাটিক হয়ে তোমরা যখন প্রোটিন নিউট্রিশন যখন তোমরা শরীরে দেবে তখন সেখান থেকে কি হবে, নতুনত্ব মাংস গজাবে এক কথায়, ঠিক আছে? আমি খোলাভাবে বলছি আপনাদেরকে, ভালো বুঝতে পারবেন স্পষ্টভাবে, যে আপনার নতুন করে মাংস হবে ওই জায়গাটাতে। মাংস হলে কি হবে, সেই জায়গাটা ধীরে ধীরে ফুলতে থাকবে, আপনার শরীরটা ফুলতে থাকবে, ওজনটা বাড়তে থাকবে। এবার যখন আপনারা হট করে ছেড়ে দিলেন, দেখা গেল আপনারা এক বছর দু বছর করলেন, করে আপনার ছেড়ে দিলেন, জিম হোক বাড়িতে হোক, আর ভালো ডায়েট নেওয়া ছেড়ে দিলেন কোনো কারণে, তখন কি হবে, এই না যে আগের মতো চলে আসবেন, কখনোই না। একটু শরীরটা কিন্তু কম বা একটু ওজন আপনাদের কমবে, কারণ ক্যালোরি কম হয়ে যাবে যেহেতু, সেহেতু আপনার অল্প একটু কমে যাবেন, কিন্তু একেবারে কিন্তু কমে যাবেন না। যেমন সাত দিনে বা দশ দিন বা এক মাসে আপনার খেয়ে যেটা বাড়াবেন, সেটা কিন্তু কোনো সময় মাংস আপনাদের গঠন হবে না, বা আপনাদের হচ্ছে শরীরে মাংস হবে না নতুন করে কোনো বৃদ্ধি কয়েকদিনে, তো আপনারা কিন্তু ওজনটা কমে যাবে। আর এইভাবে করলে আপনার ওজনটা কমবে না। আবার যখন আপনার দুই তিন বছর যদি ব্যায়াম করেন, আমি যদি বলি, তো যদি দেখা গেল আপনার কোনো কারণে ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে যখন আবার নতুন করে ব্যায়াম করবেন, আপনি আগের মতো যদি দেখা গেল হয়েও গেলেন, ঠিক আছে, আগের মতো যদি হবেন না, অনেকটা শরীর কমে যাবে। যদি কমে যাওয়ার পর আবার যদি ব্যায়াম করা শুরু করেন, আপনাদের পনেরো বিশ দিন এক মাসের মধ্যে আবার আগের মতো চলে আসবেন। এটা হলো বলা হয় মাসাল মেমোরি। এই জিনিসটা অনেকে জানে না, এই জিনিসটা জেনে রাখুন। এই জন্য বলবি ব্যায়াম অবশ্যই করবেন। ব্যায়াম করলে আপনাদের খিদা বাড়বে, আপনাদের ঘুম ভালো হবে, ঠিক না? এই না যে ব্যায়াম করার জন্য জিমে যেতে হবে, জিমে যাওয়ার দরকার নেই, বাড়িতেই করা যায়। বাড়িতে অনেক রকম ব্যায়াম রয়েছে, যে কোনো বডি পার্টের ব্যায়াম কিন্তু বাড়িতে করা যায়, যে কোনো ঠিক আছে? তো সেই জন্য বলবো বাড়িতে ব্যায়াম করা শুরু করো। ব্যায়াম করলেই শরীরে কিন্তু এনার্জি থাকবে, ভালো একটা মনে হবে, ফিট মনে হবে। এইরকম আমি খাবার খেলাম, শুধু খাবার খেয়ে আমি একটা ফোলার মতো হয়েও গেলাম, সেটা কি কোনো সময় শরীরে এনার্জি থাকবে না, ওই রকম নিয়ে ঘুরে বেড়ানোর দরকার নেই, ঠিক না? তো সেই জন্য ভালো মতো ব্যায়াম করতে হবে। ব্যায়াম করে যদি ওজনটা বাড়ে তাহলে কিন্তু ভালো। আর ওষুধের পাল্লা থেকে পড়বেই না। ওষুধ অনেকেই কিন্তু খেতে চায় যে আমি ওষুধ খেয়ে মোটা হবো, সেটা তো কোনো লাভ নাই। এক দু মাসের জন্য এটা দেখানো হবে, দুই তিন মাসের জন্য ফুলবেন, আবার যে শেষেই শুটকা আমের মতো হয়ে যাবেন, তার থেকেও খারাপ অবস্থা হয়ে যাবে। তো কথাগুলো মাথায় রাখবেন। হয়তো বা আমার কথাগুলো খারাপ লাগতে পারে যারা পাতলা রয়েছে, তো আমি এটা অপমান করার জন্য বলছি না, তো এটাই বাস্তব, এটা মেনে চলতে হবে। আর প্রথম প্রথম আমি জানি করতে ভালো লাগবে না, টাইম নাই বলে অনেকে, আমার টাইম পায় না, টাইম একটা সময় হয়ে যায়, ঠিক আছে? আধা ঘন্টা টাইম দেওয়া যায় নিজের জন্য, ঘরের মধ্যেই তো করা যাবে। আধা ঘন্টা মোবাইলে একটা গান লাগিয়ে দিলে, গান লাগিয়ে দিয়ে ঘরের মধ্যে করা যায়, তাই না? তো এইভাবে কিন্তু ব্যায়াম করতে হবে, ব্যায়াম করলেই সব ঠিক। বুঝাতে পারলাম? যদি বুঝতে পারো একটা লাইক করে দাও, যারা নতুন মধ্যে আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও। তার জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care, bye bye.